নদীয়া হরিণঘাটা মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে আজ বৃক্ষরোপণ কর্মসূচি করা হলো তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় সহ হরিণঘাটা মহাবিদ্যালয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এই মহতি কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব সদস্যরা। এ প্রসঙ্গে তারা কি জানাচ্ছেন আসল শুনে নেওয়া যাক।
মূলত আজকে কর্মসূচি হচ্ছে আজকে পাঁচই জুন, আজকে বিশ্ব পরিবেশ দিবস। আমরা সকাল থেকেই আজকে হরিণঘাটা শহর জুড়ে সমস্ত ক্যাম্পাস, হরিণঘাটা মহাবিদ্যালয় থেকে শুরু করে dairy T M C P unit, veterinary T M C P unit, এখানে বিসিকেভি টিএমসিপি ইউনিট, সমস্ত ইউনিটে আমরা আজকে বৃক্ষরোপণ করছি। আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং আমাদের নদিয়া দক্ষিণ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা ইউনিটে নির্দেশ দিয়েছে যে বৃক্ষরোপণ করতে হবে। এবং আমাদের নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল ছাত্র পরিষদ প্রাক্তন সভাপতি ছিল রাকেশ পারুই, তিনি কিছুদিন আগে অকাল প্রয়াণ হয়েছে, তিনি মারা গেছেন। তার স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রত্যেকটা কলেজে আমরা বৃক্ষরোপণ করছি। আজকেই তার শুভ সূচনা আমরা এখানে করেছি বিসিকেভিতে।
এ- এ কটা গাছ লাগালেন আর কি কি গাছ লাগান?
এখানে মূলত ফুল গাছ কিছু ছিল, আমরা কাঁঠাল গাছ লাগিয়েছি, মেহগনি গাছ লাগিয়েছি, বিভিন্ন হসপিটাল ক্যাম্পাসে বিভিন্ন রকমের গাছ আমরা লাগিয়েছি।
বলছি, এ, সেক্ষেত্রে দাঁড়িয়ে ছাত্র যুবদের একটা ইয়ে এ, সংগঠনটা তো অনেকটা ক্ষতি, যেভাবে অল্পায়ন হলো প্রাক্তন ছাত্র।
হ্যাঁ, রাকেশ পারুই ছিল আমাদের একটা আবেগ। তিনি যেভাবে নদিয়া জেলা তৃণমূল ছাত্র পরিষদটাকে সংগঠন চালিয়ে নিয়েছিল, আমরা খুবই খুশি ছিলাম। সেই সংগঠন আমরাও করতাম একই সঙ্গে, কিন্তু আমাদের কাছে একটা বেদনাদায়ক, তিনি আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন। আশা করব আগামী দিনে যেরকম সংগঠন ছিল, আমরা তৃণমূল ছাত্র পরিষদ এখানে প্রত্যেকে আছি। এই এখানকার বিসিকেভি ইউনিটের প্রেসিডেন্ট আছে রাকেশ, ভাইস প্রেসিডেন্ট আছে আসিফ, এবং আরও সকলে যারা আছে নেতৃত্ব প্রত্যেকেই আছে। আমরা আজকের থেকে অঙ্গীকারবদ্ধ। রাকেশ দা যেরকমভাবে সংগঠন চালাতো বা করতো, ঠিক সেই রকমভাবেই সংগঠন এখানে থাকবে, তার কোনো খামতি থাকবে না।
আজ কি কর্মসূচি আর সারাদিনের রয়েছে?
সারাদিনে মূলত গাছ লাগানোই হয়েছে, কিছু গাছ ডিস্ট্রিবিউশন করা হয়েছে, আর গাছ লাগানোই আজকে হয়েছে।
কোথায় কোথায় ক্যাম্পাসে কোন কোন জায়গায়?
আজকে হরিণঘাটা মহাবিদ্যালয়ে করা হয়েছে, ভেটেনারি ক্যাম্পাসে করা হয়েছে, ভেটেনারি ফার্মেসিতে করা হয়েছে, বিসিকেভিতে করা হলো এবং ডেয়ারি ফার্মেসিতে, ডেয়ারি ক্যাম্পাসে যাওয়া হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সিন্টু মণ্ডল, হরিণঘাটা সহ তৃণমূল ছাত্র পরিষদের convener।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Chinese Chinese Chinese, শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে।
আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে। নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।